আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 30 ডিসেম্বর 23 বিএনপি জামাত যে আহ্বান জানিয়ে যাচ্ছে, আরও এক ধাপ এগিয়ে গেল বিএনপি জামাত। চমৎকার। বিএনপি জামাত ধারাবাহিকভাবে দেশব্যাপী তাদের যে চলমান লিফলেট বিতরণ কর্মসূচি সেগুলো চালিয়ে যাচ্ছে। আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণা ভোট চাওয়ার চাইতে আরও বেশি গতিতে বিএনপি জামাত এগিয়ে যাচ্ছে। শুধু তা নয়, রাজপথে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে পুলিশের বাধা বিপত্তি অতিক্রম করে সাহসিকতার সাথে দাঁড়িয়ে জনগণকে বিভিন্ন বার্তা দিচ্ছে। প্রেস ক্লাব থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় মানুষের দ্বারে দ্বারে বিএনপির ভোট বর্জনের আহ্বান পৌঁছে যাচ্ছে, জামাতের ভোট বর্জনের আহ্বান পৌঁছে যাচ্ছে। তো এতে জনগণের মধ্যে কয়েকটা পারসেপশন তৈরি হচ্ছে যে একদিকে বিএনপি ভোট বর্জনের আহ্বান জানাচ্ছে, অন্যদিকে আওয়ামী লীগ ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছে। তো এইসব ঝামেলার মধ্যে কি যাওয়ার দরকার, গেলামই না। দিন শেষে এই ক্যালকুলেশনের মধ্য দিয়ে কিন্তু বিএনপি জামাতের এই লাভ। 7 জানুয়ারি নির্বাচন রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন রুহুল কবির রিজভী। সাফ আহ্বান, স্পষ্টভাবে তিনি যেটা জানিয়েছেন, অসহযোগ আন্দোলনের জনমত তৈরি করতে লিফলেট বিতরণের শেষে তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, 7 জানুয়ারি নির্বাচন বন্ধ করতে হবে, এটি একতরফা নির্বাচন, এটি অবৈধ নির্বাচন, ভাওতাবাজি নির্বাচন, জনগণের সঙ্গে প্রতারণা নির্বাচন, ভোটারদের সঙ্গে প্রতারণা করা নির্বাচন। এই দামি নির্বাচনের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়ানোর জন্য এবং নির্বাচন বয়কট করার জন্য আহ্বান জানিয়েছেন রুহুল কবির রিজভী। এখন এই রুখে দাঁড়ানোর ব্যাখ্যাটা কি? এই রুখে দাঁড়ানো মানে ভাঙচুর করা অথবা কাউকে ভোট দিতে যেতে দিবে না, সেটা কিন্তু বুঝাননি। রুহুল কবির রিজভীর আগে বলেছেন শান্তিপূর্ণভাবে নির্বাচন বয়কট করা। এর মানে রুখে দাঁড়ানোর অর্থ জনগণ ভোট কেন্দ্রে যাবে না। এটা হচ্ছে রুখে দাঁড়ানোর আহ্বান, যেটা মানবাধিকার কমিশনের চেয়ারম্যান কিংবা পুলিশের অনেকে স্বীকার করে ভোট দিতে যাওয়া না যাওয়া দুইটাই অধিকার, ভোট দিতে কাউকে বাধ্য করা যাবে না। তো সে জাস্ট সেই অধিকার থেকেই বিএনপি বলছে ভোট দিতে যাবেন না। আর একটা আহ্বান আছে যে কেউ সহযোগিতা করবেন না। সাপোজ ভোট তো জনগণের মাধ্যমে সরকারের কর্মকর্তা কর্মচারী শিক্ষক এদের মাধ্যমে নেওয়ানো হয়, তো সেই কাজে কাউকে সহযোগিতা না করার আহ্বান জানিয়েছেন। এই দুইটা একবারে অ্যাবসলিউটলি শান্তিপূর্ণ পদ্ধতিতে বিএনপি 7 জানুয়ারির নির্বাচনকে রুখে দেওয়ার কথা বলছে, পুরোপুরি শান্তিপূর্ণ। তবে it's very tough যে আসলে যারা সরকারি কর্মকর্তা বা বিভিন্ন চাকরিজীবী, যাদেরকে ভোটের দিন দায়িত্ব পালন করতে হয়, তারা সরকারকে সহযোগিতা না করে পারবে না। তাদের চাকরি বাঁচানোর জন্য হলেও সে বিএনপি হোক আর জামাতের রোকন হোক, তারা ভোট নিতে যাবে, এটা আমি নিশ্চিত। জামাতের রোকনরা যারা শিক্ষক বা বিভিন্ন দায়িত্বে পড়বে ভোট নেয়, তারা অবশ্যই যাবে, যদিও জামাত ভোট নেয়ার ক্ষেত্রে কোনো সহযোগিতা না করার আহ্বান কিন্তু জানিয়ে আসে।
শনিবার সকালে তুরাগ থানা উত্তর পশ্চিম থানা উদ্যোগে উত্তরা 12-13 নম্বর সেক্টর মোড়ে স্থানীয় দোকানপাট ও সাধারণ জনগণের মধ্যে লিফলেট বিতরণ করেন রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী এমন একজন নেতা, ঢাকায় আছেন, নয়াপল্টনে আছেন, কুমিল্লায় আছেন, আবার রাজশাহীতেও আছেন, মাঝে মাঝে উত্তরায় আছেন, সদরঘাটে আছেন, ঢাকার উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, মধ্যখানে সব জায়গায় রুহুল কবির রিজভী ঘুরে ফিরে চষে বেড়াচ্ছেন এক কথায় যদি বলি। আরও বড় বড় নেতারা, বিএনপির অনেক গুরুত্বপূর্ণ লোকজন এই লিফলেট বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন। রিজভী আরও বলেন, বিএনপি সন্ত্রাসী দল নয়, সন্ত্রাসী দল আওয়ামী লীগ। মানে মাননীয় প্রধানমন্ত্রীর বিএনপিকে সন্ত্রাসী দল হিসেবে আখ্যা দিয়েছেন, এমনকি বলেছেন যে রাজনীতি করার অধিকার নেই। তার জবাবে হয়তো বা রুহুল কবির রিজভী এ কথা বলেছেন। বিএনপি আসলে এই সন্ত্রাসী দল অমুক তমুক এই বয়ানগুলো যারা ক্ষমতায় থাকে তার প্রতিপক্ষের বিরুদ্ধে চাইলে সুন্দরভাবে ক্রিয়েট করতে পারে। সেরকম বিএনপির বিরুদ্ধে অগ্নিসংযোগকারী, আগুন সন্ত্রাসী হিসেবে ট্যাগ, জামাতের বিরুদ্ধে যুদ্ধাপরাধীর ট্যাগ ভালোভাবে লাগানো সম্ভব হয়েছে। ক্ষমতায় থাকলে আওয়ামী লীগের বিরুদ্ধে এরকম নানান ট্যাগ লাগাতে পারা সম্ভব হতো আমি মনে করি। বিএনপির আন্দোলনকে ভিন্ন খাতে নিতে মানুষ পুড়িয়ে মারে আওয়ামী লীগের লোকেরা, সরকারের গোয়েন্দা সংস্থার লোকেরা। কয়েকদিন আগে ভোলায় বোমা বানাতে গিয়ে আওয়ামী লীগ সন্ত্রাসী মারা গেছে। বিভিন্ন স্থানে পেট্রোল বোমা সহ হাতে নাতে ধরা পড়েছে যুবলীগ, ছাত্রলীগ সন্ত্রাসীরা। এর দায় চাপাচ্ছে বিএনপির। হ্যাঁ, এরকম ঘটনা আমরা গণমাধ্যমে দেখছি, এগুলো চাইলেও এত সহজে এড়ানো যায় না। তিনি বলেন, 2013, 14, 15 সালে তারাই বাসে আগুন দিয়ে মানুষ পুড়িয়ে মেরে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে দায় চাপিয়েছে। যদিও 2013, 14, 15 সালে কিছু সহিংসতা যে বিএনপি জামাত করেনি সেটা আমি বলবো না, নিরপেক্ষভাবে যেহেতু আমরা কথা বলি, অবশ্যই কিছু সহিংসতা ছিল, কিন্তু সরকার তো সীমাহীন মানবাধিকার লঙ্ঘন করেছে, সীমাহীন জুলুম নির্যাতন করেছে, কিন্তু সাধারণ জনগণকে কিছুটা ভোগান্তি বা ক্ষয়ক্ষতির কারণ বিএনপি জামাত হয়েছিল 2013-14 সালে। এলিফ্যান্ট রোড এলাকায়ও বিএনপির নেতারা একবারে সেই চাঁদনি চক, নিউ মার্কেট গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে লিফলেট বিতরণ করেছেন। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম তিনি এখানে নেতৃত্ব দেন, চমৎকার দৃশ্য ছিল। এছাড়া জামাত ইসলামীও দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ধারাবাহিকভাবে লিফলেট বিতরণ করে বার্তা দিয়ে আসছে। ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামী অনেকগুলো পয়েন্টে আজকে লিফলেট বিতরণ করেছে এবং গণসংযোগ করেছে। এর আগে তো একদিনে 150 জায়গায় বা 170 জায়গায়ও আমরা দেখেছি লিফলেট বিতরণ করতে, গণসংযোগ করতে। লক্ষ্মীপুর জেলা জামাত ইসলামী লিফলেট বিতরণ করেছে। এছাড়া ঢাকা মহানগর উত্তর জামাত ইসলামী অনেক জায়গায় লিফলেট বিতরণ করেছে। সত্যিই চমৎকার দৃশ্য, জামাত আগের মতোই সক্রিয় আছে এবং ধারাবাহিকভাবে বিএনপি জামাত জনগণকে ভোট বর্জনের আহ্বান জানিয়ে আসছে। এর মধ্য দিয়ে বিএনপি জামাত কার্যত এগিয়ে গেল।